হ্যালো এভরিওয়ান, তো দেখো শুভ মকর সংক্রান্তি। video টা আমার লেট হয়ে গেল দিতে। তো দেখো আটা মাখা শুরু। তো দেখো সকাল থেকে স্টার্ট করা যায় কি কি করলাম। সকালবেলায় উঠেই সব কাজটা সেরে নিয়ে আমরা নদী যাচ্ছি স্নান করতে। তো দেখো মাঠটা একটু দেখিয়ে দিই তোমাদের চারপাশটা। সবাই মিলে যাচ্ছিলাম বাড়ির। তো দেখো আলু গাছ চারিদিকে। তো এই যে পুচকা পুচকা আমার ননদ ভাইরা আর কি। তো দেখো দেখালাম। তারপরে দেখো এদিকে যাচ্ছে মা, কাকিমা, বনু। তো দেখো মাঠটা একটু দেখাই তোমাদের। তো দেখো তো দেখো তারপরে নদীতে পৌঁছালাম। তো আমাদের বাড়ির সামনেই নদী, বেশি দূর না। তো দেখো এখানে ওরা স্নান করতে লেগে গিয়েছে, খেলছে সবাই মিলে। তো দেখো আমরা প্রচুর ঠান্ডা ছিল, এই যে বনু, ছোট বনু কাঁপছে পুরো স্নান করে নিয়ে, তো কাঁপছে। তো দেখো আমাদেরও স্নান করা হয়ে গেল। তারপর আমরা এরপর বাড়ি যাব। তো স্নান করতে গিয়ে অনেক মজা হলো যে আমার ভাই মানে দেওর, ছোটো দেওর, তো দেখো ও কিছুতেই ডুব দেবে না নদীতে। তো আমি জোর করে ডুব দিয়েছিলাম, তো আমরা দুজনেই পড়ে যাই ওখানে। ওখানে প্রচণ্ড কাঁকড় ছিল নিচে নদীর। তো এরকমভাবেই অনেক জোর টানাটানি করে ও তবে ডুব দিয়েছে, আমি জোর করে ডুব দিয়েছি। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি সিঁদুর টিঁদুর পরে, তো পুজো দিতে যাব মনসা মন্দিরে। তো সংক্রান্তি। তো দেখো আমি আর আমার বোন দুজনে বেরিয়ে গেছি, ননদ আর কি। তো দেখো ছোট ছোট। তো আমরা দেখো মনসা মন্দিরে পুজো দিতে যাব। তো তোমাদের এখানে ঠাকুরটাকে একটু দেখাই, আমাদের মনসা দেবীকে। তো দেখো সেই পুজো শুরু হচ্ছিল, মানে সেই সাজাচ্ছে মাকে, পুজো হবে বলে রেডি করা হয়েছে সব। তো দেখো তারপর পুজো দিয়ে চলে এসেছি, আমি এখানে খাবো। তারপর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপর আমরা দেখো এখানে পিঠা করতে বসে গেছি। তো দেখো ওটা আমার শাশুড়ি মা আর আমার কাকিমা শাশুড়ি মা। তো দেখো সকাল সকাল পিঠে করা স্টার্ট হয়ে গেছে। দেখো এখানে এথাল করা হচ্ছে আর কি। তো দেখো পুজো টুজো হয়ে গিয়েছে। তারপরে আমরা এগুলো করতে বসেছি। সে খামার পুজো হয়। তো অত video তে আমি দেখাতে পারিনি তোমাদের সঙ্গে। তো দেখো পিঠেগুলো কীরকমভাবে আমরা বানিয়ে নিয়েছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।